কেমন আছো বন্ধুরা? আজ আমি তোমাদের জন্য দরুদ শরীফের একটি চমৎকার সত্যিকারের ঘটনা বলবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে মন দিয়ে শুনুন। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি একবার হজের মৌসুমে একটি ছেলেকে দেখেছিলেন। হজের সব জায়গায় তিনি শুধু দরুদ শরীফ পাঠ করছিলেন। আল্লামা শিবলি জিজ্ঞাসা করলেন, বস, তুমি কি অন্য কোনো দোয়া জানো না? সব জায়গায় তুমি শুধু দরুদ শরীফই পড়ছো? ছেলেটি বলল, আমি অনেক দোয়া জানি, কিন্তু দরুদ শরীফ থেকে আমি যে উপকার পেয়েছি তা অন্য কোনো দোয়ায় পাইনি। আল্লামা শিবলি বিস্মিত হলেন, আচ্ছা, তুমি কি উপকার পেলে আমাকে বলো। ছেলেটি বলল, একবার আমি আমার বাবার সাথে হজে যাচ্ছিলাম, আর যেতে যেতে আব্বার মৃত্যু হয় আর মুখটা শুকরের মতো হয়ে যায়। একে তো বাবা হারানোর কষ্ট, তার সাথে আবার দেখতে শুকরের মতো হয়ে গেছে। কি করবে, কাকেই বা বলবে? চিন্তা করতে করতে ছেলেটি তন্দ্রা এসে যায়। তখন দেখতে পায় খুব সুন্দর এক বুজুর্গ ব্যক্তি এসে তার বাবার মুখে হাত বুলিয়ে দেয়। কি আশ্চর্য, তখনই তার আব্বার মুখটা খুব সুন্দর আরো উজ্জ্বল হয়ে গেল। অতঃপর ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি কে? আর এরকম কেনই বা হলো আমার বাবার সাথে? দয়া করে বলুন। সম্মানিত ব্যক্তি বলেন, আপনার পিতা দিনে তিনশতবার দরুদ শরীফ পাঠ করতেন এবং একজন ফেরেশতা আমার কাছে পৌঁছে দিত প্রতিদিন, কিন্তু আমার কাছে আজ কোনো দরুদ শরীফ আসেনি। আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, ওই ব্যক্তি প্রতিদিন তিনশতবার দরুদ শরীফ পড়তো, কিন্তু আজ কেন পড়েনি? ফেরেশতা বলল, ওই ব্যক্তি মারা গেছে এবং তাদের চেহারা শুয়োরের মতো হয়ে গেছে। এটা শুনে আমি থাকতে পারলাম না, তাই চলে এলাম। আর মুখে হাত বুলিয়ে দিতে আল্লাহ রব্বুল আলামিন মুখটা উজ্জ্বল ও সুন্দর করে দিলেন। ছেলেটি জিজ্ঞেস করল, আপনি কে? সম্মানিত ব্যক্তি বললেন, তোমার আব্বা জানার উপর দরুদ শরীফ পড়তেন, আমি সেই ব্যক্তি, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি বললেন,
হে যুবক, তুমি যে ডাল ধরেছ তা ছেড়ো না, বরং আরো শক্ত করে ধরো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সৌভাগ্য বলুন তো ওই ছেলেটার আর তার আব্বার প্রতিদিন দরুদ শরীফ পড়ার কারণে। আমরাও যদি প্রতিদিন তিনশত বার না হলে অন্তত একশো করে পড়ি, আমরাও অনেক ফায়দা পাবো ইনশাল্লাহ। আর মনে রাখবেন, দরুদ শরীফের দ্বারা প্রকৃত লাভ পেতে চান তাহলে তুমি প্রতিদিন পড়বে, তার মানে তুমি তোমার সারা জীবন পড়বে, একদিনও বাদ দেবে না। মনে রাখবেন, দরুদ শরীফ এমন একটি দোয়া যা সহজে কবুল হয়, গুনাহগার হলেও। আর হ্যাঁ, যত মনোযোগ দিয়ে পড়বেন তত বেশি লাভ পাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।